আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম যারা কম টাকার মধ্যে ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান বা পুরাতন সিলিং ফ্যান কিনতে চান তাদের জন্য নিয়ে তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন আমাদের দোকানে অনেক পুরাতন সিলিং ফ্যান আছে, যারা পুরাতন সিলিং ফ্যান কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন পুরাতন সিলিং ফ্যান আছে, এরপর ওভেন, মাইক্রো ওভেন আছে, তারপর হলো পুরাতন এয়ার কুলার ফ্যান আছে, ঠিক আছে। আরও কত কত কিছু আছে, দেখেন আপনারা আস্তে আস্তে দেখাই আপনাদের। দেখেন এ একটা হাই স্পিড যেটা বক্স ফ্যান এইটা আছে, যাদের লাগবো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর এখানে আসেন, আপনাদের আরও দেখাই। দেখেন এ একটা ইস্তারি, এটা কিন্তু নতুনে, ঠিক আছে, এটা নতুন, যারা নিতে চান, এটা নতুন বলতে এটা মার্কেট প্রাইস মাত্র পঁচিশশো টাকা। যদি এখন আপনি আমার কাছ থেকে নেন বারোশো টাকা রাখুন, বারোশো টাকা এই ইস্তারিটা কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর এটি হলো পুরাতন চার্জার ফ্যান, যাদের লাগে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন পুরাতন চার্জার ফ্যান, এই হলো পুরাতন, দেখেন পুরাতন জিএফসি ফ্যান, দেখেন পুরাতন, এ দেখেন এখানে ওয়ালটনের ফ্যান আছে, ওয়ালটনের ফ্যান আছে, এরপরে এমএফি ফ্যান আছে, খাসা ফ্যান আছে, বিভিন্ন রকমের ফ্যান আছে। দেখেন এ দেখেন এ এখানে দেখেন আরও এলইডি টিভি পর্যন্ত আছে। দেখেন চব্বিশ ইঞ্চি এলইডি টিভি আছে, এরপর বত্রিশ ইঞ্চি এলইডি টিভি আছে। আবার এনোসান এনোসান এগুলো কিন্তু এখানে সবগুলো কিন্তু টিভি ভালো। এরপরে দেখা গেছে যে অনেকে মোবাইল চালাইতেছে, ও পুরাতন টিভিটা বিক্রি করে লা, ঠিক আছে, আমরা কিনে রাখি, আমরা এগুলা কিনে রাখি, যাদের লাগবো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর এই দেখেন আরও কত কিছু আছে, দেখেন এখানে একটা হুফার আছে, এই দেখছেন এ মাইক্রো হুফার আছে, তারপর হলো ব্যান্ডারের জগ আছে, পুরাতন জগ, যাদের ব্যান্ডারের জগ নষ্ট হয়ে গেছে তারা আমার সাথে যোগাযোগ করে এই জগটা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আর এখানে আছে না দেখেন এটি হলো বক্স, এটি হলো বক্স, এটি হলো ভীষণ ফ্রিজ, যারা কিনবেন তারা আমার সাথে এই বক্স কিন্তু ফ্রি পাবেন। যারা ভীষণ ফ্রিজ কিনবেন তারা আমার এই বক্স কিন্তু ফ্রি পাবেন, ঠিক আছে। আর দেখেন এখানে কত কিছু আছে, কি বলবো আপনাদের। দেখেন এখানে পুরাতন সিলিং ফ্যান বা পুরাতন যত কত কিছু আপনি লাইট বলেন, তারপরে টিভি বলেন, পুরো বাক্সা টিভি বলেন, তারপরে সাউন্ড বক্স বলেন, দেখেন এখানে সাউন্ড বক্স বলেন, আর এনে দেখেন একটা যে টেবিল ফ্যান, এটাও হয়ে রয়েছে, পুরাতন টিভি দেখেন বাক্সা টিভি, অভাব নাই, অভাব নাই, দেখেন অভাব নাই। যাদের লাগবো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মার্কেটের থেকে ধরেন না আমরা সে পুরাতন সিলিং ফ্যান যদি কিনেন, এ এগুলো সিলিং ফ্যান দিই, দেখেন আপনাদের দেখায়, এই যেরকম এই সিলিং ফ্যানগুলো, এগুলোর কিন্তু আমার ডানা টানা সব কিছু আমার কাছে আছে, ঠিক আছে। আর এখানে একটা ন্যাশনাল ফ্যান আছে, দেখেন এই না এ একটা কিন্তু এটা ন্যাশনাল ফ্যান, এটা কিন্তু নষ্ট, ঠিক আছে। এটা কিন্তু আমি কিন্তু ঠিক করে আপনাদের বিক্রি করে দেবো, ঠিক আছে। এটা কিন্তু আমি ঠিক করে বিক্রি করে দেবো, ঠিক আছে। আর এটা যদি আপনারা কিনেন তাহলে এটা আপনার জন্য মাত্র চারশো টাকা দিয়ে কিন্তু আপনি ন্যাশনাল ফ্যানটা কিনতে পারবেন। চারশো টাকা দিয়ে, মাত্র চারশো টাকা দিয়ে আপনি কিন্তু ন্যাশনাল ফ্যানটা কিনতে পারবেন। দেখেন এখানে আরও বিভিন্ন রকমের ফ্যান আছে, দেখেন এ আর একটা আছে ন্যাশনাল ফ্যান, দেখছেন। যাদের যারা একটা পুরাতন ইয়া ফ্যান, পুরাতন সিলিং ফ্যান কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে দর্শক। আর আরও অনেক কিছু আছে, দেখেন আমাদের ওখানে উপরে দেখেন, উপরে দেখেন টিভি, তারপর হলো সিলিং ফ্যান, তারপর তারপর হলো আপনার বিভিন্ন রকমের চার্জার ফ্যান, তারপর হলো ভীষণ স্মার্ট টিভি হইতে সব কিছুই আমাদের কাছে আছে, ঠিক আছে দর্শক, সব কিছুই আছে। যাদের লাগবে তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে দর্শক। আমি একদম কম দামে মার্কেটের থেকে একবার ফিফটি পার্সেন্ট কমে আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। ভিডিও বানাতে খুবই কষ্ট হয় ভাই, খুবই কষ্ট হয়। যাদের যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে ধরেন না আমার আগ্রহ লাগে ভিডিও বানাতে, আমার খুব ভালো লাগে, ঠিক আছে, খুব ভালো লাগে। তাই এই জন্য বলতেছি যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর এই ফ্যানগুলো কীভাবে নেবেন বা পুরাতন সিলিং ফ্যানগুলো কীভাবে নেবেন, কমেন্ট সেকশনে যান, কমেন্ট সেকশনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাকে ফোন করবেন। ফোন করলে এরপর আমি বলে দেবো কীভাবে নেবেন, ঠিক আছে। আর আমাকে অগ্রিম কোনো টাকা টোকা টাকা পয়সা কিছু দেওয়া লাগতো না, আপনি মাল পাওয়ানোর পর এরপর টাকা পয়সা দিতে পারবেন, ঠিক আছে। আর আপনি ব্যবহার করেন, ব্যবহার করেন, দেখা গেছে আপনি এক মাস ব্যবহার করেন বা দুই মাস ব্যবহার করেন, ব্যবহার করার পর আপনি কিন্তু না টাকাটা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে দর্শক, ঠিক আছে দর্শক। এই হলো সুযোগ সুবিধা, ঠিক আছে। এই হলো টিভির বেলাও সুযোগ সুবিধা। এটা হলো টিভি, যদি আপনি পুরাতন টিভি কেনেন, টিভি এটি সহজে খুব সহজে নষ্ট হয় না, ঠিক আছে। আর এটি শুধু এলসিডি, এলসিডি যদি আপনি বাঁচায় রাখতে পারবেন, আর এটি কিন্তু এত একটা নষ্ট হয় না, ঠিক আছে। আপনারা নিলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে দর্শক। সালাম আলাইকুম।